হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গ্রামে রাস্তায় বের হয়েছি, হুট করে বৃষ্টি, দেখছেন কিতালে বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি পড়তেছে গ্রামের। সেই বৈশাখ মাস, জরির দিন, বৈশাখ মাসে গাছে গাছে আম ধরছে এবং আমও পড়ে গাছ থেকে বৃষ্টির পরে। এই বৃষ্টিতে হাঁস রাস্তায় কি যেন খাচ্ছে, মন খুলে মুখ দিয়ে আদার খুঁজছে। পানি কিতালে যাচ্ছে, বৃষ্টির পানি, প্রচুর বৃষ্টি হইতেছে।